বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে একের পর এক, তা দেখে আসলে বলার ভাষা নাই। এই উগ্রবাদী সন্ত্রাসী চক্র একের পর এক মানব হত্যা করছে, ঘরবাড়িতে আগুন দিচ্ছে, জ্বালাও পোড়াও ভাঙচুর লুটপাট করছে। এই যে ডেইলি স্টার অফিস ভাঙচুর করলো, লুটপাট করলো, ছায়ানট ভাঙচুর করলো, লুটপাট করলো, ভালুকাতে একজন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিকে পিটিয়ে হত্যা করলো, তারপর গাছে ঝুলিয়ে আগুন দিল। এটা কোনো সভ্য দেশ তো নয়, এটা কোনো ধর্মের আচরণ হতে পারে? এই আচরণ, এই উগ্রবাদিতা, এই মানুষের উপর অত্যাচার, ধ্বংস, অগ্নিসংযোগ, হত্যা, এগুলো দেখে কেউ কি বলবে যে এটা ধর্ম? এই যদি হয় ইসলামের নমুনা, তাহলে সেই ইসলামকে ধিক্কার। এই যদি হয় নবী রসুলের চরিত্র, সেই নবী রসুলকে ধিক্কার। এই যদি হয় সৃষ্টিকর্তার বিধান, সেই সৃষ্টিকর্তার বিধানকে ধিক্কার। কিন্তু আমরা জানি সৃষ্টিকর্তার বিধান এটা নয়, আমরা জানি নবী রসুলের বিধান এটা নয়। নবী রসুলকে কেউ যদি কটাক্ষ করে, কেউ যদি গালি দেয়, আল্লাহকে কেউ যদি গালি দেয়, তাহলে সে ছোট হয়ে যায়। আল্লাহর সম্মান, নবীর সম্মান, রসুলের সম্মান, এটা কি গুটি কয় এই সন্ত্রাসী উগ্রবাদীর হাতে, যে তারা এটিকে রক্ষা করার জন্য মানুষ হত্যা শুরু করেছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়ে, তার আগে ঈসা আলাইহিস সালামের সময়ে, মুসা আলাইহিস সালামের সময়ে কত অত্যাচার তাদের উপর মানুষ করেছে। কই তারা কি পাল্টা আক্রমণ করেছে কখনো কোথাও? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গালি দেয়নি এমন লোক তার সময়ে বিরল, একমাত্র তার কাছের সাহাবীরা ছাড়া, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অর্থাৎ রসুলের কাছে আত্মসমর্পণ করেছে, শপথ নিয়েছে যে সৎকর্ম করবে, তারা ছাড়া তাদেরকে অত্যাচার করেছে সবাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গালি দিয়েছে অসংখ্য মানুষ। কই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কারোর উপরে কি কখনো আক্রমণ করেছেন, অত্যাচার করেছেন? এমনকি তার সাহাবীরা কখনো তার বিরোধীদের উপর আক্রমণ করেছেন? তারা শুধু সহ্য করেছেন, সহ্য করেছেন। এবং যখন যুদ্ধ করেছেন তখন সেই অপরপক্ষ যুদ্ধের ঘোষণা দিয়ে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট তারিখ নির্ধারণ করে যুদ্ধের ঘোষণা করেছে যে হয় তুমি থাকবে, নয় আমরা থাকব, হয় তুমি সত্য প্রচার বন্ধ করবে, আর নইলে তোমাকে আমরা মেরে ফেলব। এইরকম ঘোষণা দিয়ে যখন তারা যুদ্ধের ডাক দিয়েছে তখন তারা যুদ্ধ করেছে। এবং সেখানেও যুদ্ধের অনেক নিয়ম ছিল যে যুদ্ধ চলাকালীন অবস্থায়ও কেউ যদি হাত উঁচা করে, সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, তাৎক্ষণিক যুদ্ধ থামিয়ে দিতে হবে।
আর আপনারা কি করছেন? একজন মানুষ তার বাক স্বাধীনতা প্রকাশ করেছে, তার মতামত ব্যক্ত করেছে, সেখানে বিচার আপনি নিজে হাতে তুলে নিলেন। আচ্ছা, যদি কেউ নবী রসুলকে গালি দেয়, কটাক্ষ করে, তার জন্য তো আপনি আইনের আশ্রয় চাইতে পারেন, আইনের কাছে সোপর্দ করতে পারেন। আইন অনুযায়ী তাকে আত্মপক্ষ সমর্পণের সুযোগ দিবে। তারপর কেন সেটা করেছে সেটা সে বলবে। তারপর যদি সে ক্ষমা চায়, হয় আপনি তাকে ক্ষমা করবেন, নয় শাস্তি দিবেন। এটা কে করবে? এটা করবে রাষ্ট্র, এটা করবে দেশের আইন। এখন প্রত্যেকেই যদি নিজের হাতে আইন তুলে নেয় এবং এইভাবে মানুষের উপর অত্যাচার শুরু করে, তাহলে একটা দেশের, একটা সমাজের, একটা রাষ্ট্রের অবস্থাটা কোথায় যায়? আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সেই জুলাইয়ের পর থেকে এই দস্যুরা যা করে চলেছে তা কোনো সভ্য ইতিহাসে শোভা পায় না। এমনকি এরা আবু জাহেলের অত্যাচারকে ছাড়িয়ে গিয়েছে। সেই দিক থেকে এই একই কোরআন, একই ধর্ম অনুসরণ করে দেখুন আপনারা সুফিগণ, সাধকগণ, অলিয়া উলিয়াগণ, পীর মুর্শিদ যারা, তাদের মধ্যে কি এই অত্যাচার, ভাঙচুর, মারামারি, লুটপাট এগুলো আছে? নাই। বরং তাদের উপর অত্যাচার করা হয়, তাদের বাড়ি ভাঙচুর করা হয়, তাদের বাড়ি থেকে লুটপাট করা হয়, অগ্নিসংযোগ করা হয়, কিন্তু তারপরেও তারা প্রতিহিংসার আক্রমণ করে না। তারপরেও তারা ভালোবাসতে জানে, ক্ষমা করতে জানে। একজন পীর, সাধক বা গুরুর সান্নিধ্যে যে যায়, সেই মানুষটার আচরণ দেখুন কত নম্র, কত বিনয়, কোনো গালাগালি নাই, কারোর উপর আক্রমণ নাই, কারোর উপর অত্যাচার নাই। তারা নীরবে কেবল ভালোবাসতে জানে, তারা নীরবে কেবল বিনয়ী হতে জানে, তারা নীরবে কেবল আত্মসমর্পণ করতে জানে, তারা সকল মানুষকে আপন করে নিতে জানে। কাউকে কিছু বলতে হলে বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে বলতে জানে। তো এই একই কোরআন পড়ে তো এই যে পাঁচশো এক খ্যাত মোল্লা, তিনি একসময় উচ্চবাচ্য করেছেন যে যেখানে কবর আছে ভেঙে গুড়িয়ে দাও, মাজার ভেঙে গুড়িয়ে দাও, পীর মাশায়েখদের যত আস্তানা আছে ভেঙে পুড়িয়ে জ্বালিয়ে দাও। এখন আবার ভোটের সময় এসে তার গলা নরম হয়েছে। তিনি সুন্দর করে বলছেন যে আমরা মাজার বিরোধী নই, আমরা পীর অলিয়া উলিয়া বিরোধী নই। হ্যাঁ, তাদের মধ্যে কিছু বিষয় আছে যেগুলো নিয়ে হয়তো বিতর্ক থাকতে পারে, তবে সেটা খুব সামান্য, কিন্তু আমরা বিরোধী নই। এখন তার সুর পাল্টে গেছে, কারণ ওই যে ভোট আসছে।
এই যে সবুজ হুজুর এই যে বক্তব্যগুলো দেন, এই বক্তব্য শুনে মানুষ তো প্রেমিক হয় না, মানুষ উগ্র হয়। এই যে সমস্ত বিষয় চলতেছে বাংলাদেশে, যা দেখলে মনে হয় যে সার্কাস। এই একই মোল্লারা এক এক সময় এক এক বক্তব্য, এবং আগের বক্তব্য পরের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। এটা মিডিয়ার যুগে এখন ভিডিওগুলো তো থেকে যায়, আমরা তো দেখতে পাচ্ছি যে একই মোল্লা এক সময় দাবি করছে আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, এখন আবার বলছে যে আমি জামাতের প্রোডাক্ট। কি একটা অবস্থা। তো সবশেষে এটাই বলবো যে যা ঘটছে এটা ইসলাম নয়, যা ঘটছে এটা কোনো ধর্ম নয়, যা ঘটছে এটা কোনো সভ্য মানুষের কাজ নয়, যা ঘটছে এটা কোনো মানবিক কাজ নয়। আপনারা কবে বুঝবেন, কবে বোধোদয় হবে যে ধর্মের নামে এই অধর্ম আপনারা করে যাচ্ছেন? একটা মানুষ যদি গালি দেয়, অন্যায় করে, ভুল করে, এবং সে সেটা যদি পরে বুঝতে পারে, ক্ষমা চায়, তাহলেও আপনারা ক্ষমা করবেন না। ভুল বুঝে ক্ষমা চাওয়ার উপরে আর কোনো হিসাব নাই। হ্যাঁ, ক্ষমা হয় না তার যে কেবল মোনাফিক। মোনাফিকের ক্ষমা হয় না, কারণ মোনাফিক সে বিপদে পড়লে একরকম কথা বলে, বিপদ কেটে গেলে সে আবার তার বোল পাল্টে ফেলে। যেমনটা বাংলাদেশের জামাত ইসলাম একের পর এক করে যাচ্ছে। তারা বাংলাদেশের স্বাধীনতার সময় প্রকাশ্য বিরোধিতা করেছে, প্রকাশ্যে তারা মা বোনদের ধরিয়ে দিয়েছে, নিজেরা ধর্ষণ করেছে, প্রকাশ্যে তারা মুক্তিযোদ্ধাদের পাক বাহিনীর হাতে ধরে দিয়েছে। আর আজ তারা বলছে যে আমরা স্বাধীনতার বিপক্ষে ছিলাম না, তারা নাকি মুক্তিযোদ্ধা ছিল, তারা নাকি স্বাধীনতা এনেছে। তো এই যে স্ববিরোধী কথা, এই কথাগুলো বলতে গেলে আসলে রাজনীতি নিয়ে আমি কথা বলতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই যে মানবতার উপরে কোনো ধর্ম নাই। ধর্ম যার যার স্বভাব, আর আল্লাহর প্রেরিত ধর্ম হচ্ছে মানবতা। মানুষকে ভালোবাসবেন, মানুষের সাথে উত্তম আচরণ করবেন, মানুষের জন্য উপকার করবেন, মানুষের সহায় হয়, কল্যাণ হয় এমন কাজ করবেন। আপনি যদি মানুষকে কল্যাণমূলক কাজ করার জন্য এগিয়ে আসতে চান, তাহলে আপনার ভাষা হবে নম্র, বিনয়ী। আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি কি সেই ভালোবাসাটা উগ্রভাবে প্রকাশ করেন? আপনি যদি বলেন কাউকে, এই আমি তোকে ভালোবাসি, তাহলে সেটা একরকম, আর একটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
তোমার জন্য আমি আমার জীবন উৎসর্গ করতে চাই, তোমার সান্নিধ্যে আমি থাকতে আনন্দ বোধ করি। এই যে ভাষা, আর একটা ভাষা আমরা যেটা নাটক সিনেমায় দেখি, যারা অ্যান্টি হিরোর অ্যাক্টিং করে, ভিলেন বা খল চরিত্রে অভিনয় করে, তারা উগ্রভাবে তাদের ভালোবাসা প্রকাশ করে, জোর জবরদস্তি করে ভালোবাসা দেখাতে চায়, কিন্তু তাকে কি কেউ ভালোবাসে? আর ভালোবাসা এমনই একটি জিনিস, এই প্রেম, এটা কেবলমাত্র মানুষের বেলায় নয়, নারী পুরুষের বেলায় নয়, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা বিষয়ের প্রতি, প্রতিটা সৃষ্টির প্রতি আপনাকে বিনয়ী থাকতে হবে, প্রেম সুলভ আচরণ করতে হবে, ভালোবাসা দেখাতে হবে, তবেই কেবল আপনি শান্তিতে থাকতে পারবেন। এই যে যারা ভালুকায় একটা লোককে পিটিয়ে হত্যা করে ঝুলায় আগুন দিল, তারা কি সুস্থ? তারা কি নিজেরা শান্তিতে আছে? হয়তো তারা এখনো বুঝছে না, মনে করছে আমরা বিরাট একটা পুণ্যের কাজ করেছি, ধর্মের কাজ করেছি, কিন্তু তারা যে একটা চরম ভুলের মধ্যে আছে। এই যে উগ্রবাদী ওয়াজিয়ানদের ওয়াজ শুনে শুনে এরা এই উগ্র হয়েছে, এদের কথায় কথায় এই যে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, এই ধরনের কথা শুনে মানুষ তো নম্র হবে না। মানুষকে নম্র বানাতে হলে বিনয়ী হতে হবে। একজন সুফির দরবারে কেউ গেলে সে এই উচ্চবাচ্যতা ভুলে যায়, তার ভিতরে যত অহংকার আছে, হিংসা আছে, ক্রোধ আছে, সব পানি হয়ে যায়। সে নীরব, শান্ত, বিনয়ী, উত্তম চরিত্রের অধিকারী হবার চেষ্টা করে। সে সারাক্ষণ নিজের ভেতরের দোষ ধরার চেষ্টা করে এবং এভাবেই সে মানুষের কাছে বিনয়ী হয়ে ওঠে, সৃষ্টির কাছে বিনয়ী হয়ে ওঠে। তো আমাদের সেই বুঝ কবে আসবে? বাংলাদেশের এই পরিস্থিতি যত তাড়াতাড়ি শান্ত হয়, যত তাড়াতাড়ি মানুষের বুঝ আসে, ততই ভালো। এবং বাংলাদেশের এই পরিস্থিতিতে প্রশাসন নীরব, কারণ হচ্ছে প্রশাসন কিছু করে উঠতে পারছে না। প্রশাসনকে সেভাবেই নিস্তেজ এবং অথর্ব করে রাখা হয়েছে এবং করেছেও এই সন্ত্রাসীরাই। তো এর জন্য প্রয়োজন বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের শাসন ক্ষমতা পুনরায় একজন যোগ্য নেতার হাতে, নেতৃত্বের হাতে আসা। জানি না কবে আসবে, তবে আশা করি খুব শীঘ্রই আসবে, কারণ দেশের প্রতিটা মানুষ আজ আতঙ্কিত, নিরাপত্তাহীন, ব্যবসা বাণিজ্য নাই, আজ চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, সন্ত্রাসী, ভাঙচুর, হত্যা এগুলোর ভয়ে সবাই আতঙ্কিত এবং স্বাভাবিক জীবনযাপন ব্যাহত। তো আত্মচিন্তায় আত্ম উন্নয়ন আমি কিভাবে করব যখন সারাক্ষণ আমাকে তটস্থ থাকতে হয় সন্ত্রাসীর আক্রমণের ভয়ে? তো সেই জায়গাটাতে আমাদের উত্তরণ কবে হবে আমি জানি না, তবে চাই খুব শীঘ্রই হোক। এক দল আরেক দলকে ফ্যাসিস্ট বলছে, আবার তারা এসে সেই ফ্যাসিস্ট আচরণই করছে। তো এর থেকে আমরা মুক্তি চাই। ধর্মের জায়গায় ধর্ম থাকুক, রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র থাকুক। রাষ্ট্রকে ধর্মের দোহাই দিয়ে এই অরাজকতা, এই অশান্তি, এই অমানবিক আচরণ, এই ভাঙচুর, হত্যা এগুলো আমরা চাই না। ধর্ম মানুষকে উন্নয়ন করবে, মানুষকে বিনয় করবে, মানুষ মানুষের জন্য কল্যাণময় হবে, সেই আশাই ব্যক্ত করি। ধন্যবাদ।